সেফালি গল্পগুলিতে আপনাদের জন্য নিয়ে এসেছি কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ রচিত ছোট গল্প নিশিকাব্য পরী মেয়েকে ঘুম পাড়িয়ে বাইরে এসে দেখে চমৎকার জ্যোৎসনা হয়েছে চিকমিক করছে চারদিক সে ছোট একটি নিঃশ্বাস ফেলল এরকম জ্যোৎস্নায় মন খারাপ হয়ে যায় বেশ রাত হয়েছে খাওয়া দাওয়ার পাট চুকেছে অনেক আগে চারদিক ভীষণ চুপচাপ শুধু আজিজ সাপ খেলানো শুরু পরীক্ষার পড়া পড়ছে পরীর এখন আর কিছুই করার নেই সে কি উঠোনে দাঁড়িয়ে রইল কি করছো ভাবি পরী ঘাড় ফিরিয়ে দেখল হারিকেন হাতে রুনু এসে দাঁড়িয়েছে সে হালকা গলায় বলল ঘুমবে না ভাবি ঘুমব দাঁড়া একটু কি চমৎকার জ্যোৎস্না দেখলি হুম আই রুনু তোকে একটা জিনিস দেখায় কি জিনিস ওই দেখ জাম গাছটার কেমন ছায়া পড়েছে অবিকল মানুষের মতো না হাত পা সবই আছে ও মা তাই তো রুনু তরল গলায় হেসে উঠল পরি বলল কুয়োতলায় একটু বসবে নাকি রে টনু চল বসে গিয়ে তোমার মেয়ে জেগে ওঠে যদি বেশি কোন বসবো না আয় কুয়োতলাটা বাড়ি থেকে একটু দূরে তার দুপাশে দুটি প্রকাণ্ড শিরীষ গাছ জায়গাটা বড় নিরিবিলি রুনু বলল কেমন অন্ধকার দেখেছ ভাবি ভয় ভয় লাগে দূর ভয় কিসের বেশ হাওয়া দিচ্ছে তাই না হ্যাঁ দুজনেই কুঁয়োর বাঁধানো পাশটায় চুপচাপ বসে রইল ঝিরঝির বাতাস বইছে বেশ লাগছে বসে থাকতে কি মনে করে যেন হঠাৎ খিলখিল করে হেসে উঠল কেন ভাবি এমনি রাস্তায় একটু হাঁটবি নাকি কোথায় চল না হাঁটতে হাঁটতে পুকুর পাড়ের দিকে যাই বেশ লাগছে না জোৎস্নাটা রুনু সে কথার জবাব না দিয়ে ভয় পাওয়া গলায় বলল দেখো ভাবি এই যেন দাঁড়িয়ে আছে ওইখানটায় শিরিষ গাছের নিচে যেখানে ঘন হয়ে অন্ধকার নেমেছে সেখানে সাদা মতো কি একটি যেন নড়ে উঠল কে ওখানে কথা বলে না যে কে কেউ সাড়া দিল না রুনু পরীর কাছে সরে এলো ফিস করে বলল ভাবি ছোট ভাইজানকে ডাক দাও তুই দাঁ না আমি দেখছি ভয় কিসের এত সাহস দেখাতে হবে না ভাবি তুমি ছোট ভাইজানকে ডাকো শিরিশ গাছের নিচের ঘন অন্ধকার থেকে একটা লোক এসে উঠল হাসির শব্দ শুনে রুনু বিকট স্বরে চেঁচিয়ে উঠল বড় ভাইজান এসো বড় ভাইজান এসো এসো পর মুহূর্তেই সে ছুটে বেরিয়ে গেল বাড়িতে খবর দিতে আনিস সুটকেস কুয়োতলায় নামিয়ে পরীর পাশে এসে দাঁড়ালো পরী কিছুক্ষণ কোনো কথা বলতে পারল না তার কেন জানি চোখে পানি এসে পড়ল টুকুন ভালো আছে পরী হুম। আর তুমি ভালো অন্ধকারে দাঁড়িয়েছিলে কেন তোমাদের আসতে দেখে দাঁড়ালাম কি মনে করেছিলে ভূত পরী তার জবাব না দিয়ে হঠাৎ নিচু হয়ে কদমবুজি করল আনিস অপ্রস্তুত হয়ে হাসল কি যে কর তুমি লজ্জা লাগে ততক্ষণে হারিকেন হাতে বাড়ির সবাই বেরিয়ে এসেছে পরি বলল তুমি আগে যাও ছোটকে থাক রশিদ নিয়ে যাবি আনিস হাসি মুখে হাঁটতে লাগল বাড়ির উঠোনে আনিস এসে দাঁড়াতেই আনিসের মা কাঁদতে লাগলেন তার অভ্যাসই এরকম যে কোনো খুশির ব্যাপারে মায়াকান্না কাঁদতে বসেন কেউ ধমক দিয়ে না থামালে সে কান্না থামে না আনিসের বাবা চেঁচিয়ে বললেন একটা জল চৌকি এনে দে না কেউ বসু সবগুলি হয়েছে গাধা রুনু হা করে দেখছিস কি পাখা এনে হাওয়া কর আনিসের ছোট ভাই আজিজ বলল খবর দিয়ে আসো নাই কেন দাদা খবর দিলে স্টেশনে থাকতাম আনিস কিছু বলল না জুতোর ফিতা খুলতে লাগলো আলিসের মার কান্না তখনও থামেনি এবার আজিজ ধমক দিল আহ মা তোমার ঘ্যান নেই থামাও সঙ্গে সঙ্গে তার কান্না থেমে গেল সহজ ও স্বাভাবিক গলায় তিনি বললেন তোর শরীরটা এত খারাপ হল করে রে আনিস পেটের ওই অসুখটা সারেনি চিকিৎসা করাচ্ছিস তো বাবা সবাই লক্ষ্য করলো আনিসের শরীর সত্যি খারাপ হয়েছে কণ্ঠার হাড় বেরিয়ে গেছে গাল ভেতরে বসে গেছে আনিসের বাবা বললেন স্বাস্থ্য খারাপ হবে না মেসের খাওয়া পাঁচ বছর মেসে থাকলাম জানি তো সব বুঝলে আনিসের মা মেসে খাওয়ার ধারাই ওই পুরী একটু দূরে দাঁড়িয়েছিল আনিসের জন্য নতুন করে রান্না চড়াতে হবে তবু তার ভেতরে যেতে ইচ্ছে করছিল না পুরীর শাশুড়ি একসময় ঝাঁঝিয়ে উঠলেন ও কি বৌমা সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন রান্না চড়াও গিয়ে তার আগে আমিষকে চা দাও এক কাপ পুরি অপ্রস্তুত হয়ে রান্নাঘরে চলে এলো রুনু এলো তার পিছু পিছু রুনু লজ্জা পেয়ে হাসল তো ভারী ফাজিল হয়েছি রুনু হয়েছি তো হয়েছি তোমাকে একটা কথা বলি ভাবি কি কথা রুনু ইতস্তত করতে লাগলো পুরি অবাক হয়ে বলল বল না কি বলবি বাবা আমার যেখানে বিয়ে ঠিক করেছেন সেটা আমার পছন্দ না ভাবি ভাইজানকে বুঝিয়ে বলবে তুমি তো হয় তোমার পুরী আশ্চর্য হয়ে বলল পছন্দ হয়নি কেন রুনু ছেলেটা তো বেশ ভালোই কত জায়গা জমি আছে তার উপরে স্কুলে মাস্টারি করে করুক আমার একটুও ভালো লাগেনি কেমন ফ্যাল ফ্যাল করে হাসছিল দেখতে এসে না না ভাবি তোমার পায়ে পড়ি আচ্ছা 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 ঠিক আছে পায়ে পড়তে হবে না আমি বলবো রুনু খুশি হয়ে বলল তুমি বড় ভালো মেয়ে ভাবি তাই নাকি হুম ভাইজান হঠাৎ আসায় তোমার খুব খুশি লাগছে তাই না পুরি জবাব না দিয়ে মুখ নিচু করে হাসতে লাগলো বলো না ভাবি খুব খুশি লাগছে লাগছে রুনু ছোট একটি নিঃশ্বাস ফেলল থেমে থেমে বলল ভাইজানের চাকরিটা বড় বাজে বৎসরে দশটা দিন ছুটি নেই গত ঈদে পর্যন্ত আসতো না পরি কিছু বলল না চায়ের কাপে চিনি ঢালতে লাগলো রুনু বলল এবার তুমি বাসা করে ভাইজানের সঙ্গে থাকো ভাবি মেসের খাওয়া খেয়ে তার শরীরের কি হাল হয়েছে দেখছো পরি মৃদু স্বরে বলল দুই জায়গায় খরচ চালানো কি সহজ কথা অল্প কটা টাকা পায় চা হয়ে গেছে নিয়ে যারে রুনু রুনু চা নিয়ে এসে দেখে তার বিয়ে নিয়েই আলাপ করছে বাবা বলছেন ছেলে হলো তোমার বিয়ে ফের তবে এবার প্রায় ফেট দিচ্ছে বংশ টংশ খুবই ভালো ছেলের এক মামা ময়মনসিংহে ওকালতি করেন তাকে এক ডাকে সবাই চেনে আনিসের মা বললেন ছেলে দেখতে শুনতে খারাপ না রংটা একটু মাজা পুরুষ মানুষের পশা রঙ কি আর ভালো ভালো না আনিস বলল রুনুর পছন্দ হয়েছে তো তার পছন্দ হলে আর আপত্তি কি পাশের বাড়ি থেকে আনিসের ছোট চাচা এসেছেন খবর পেয়ে তিনি বললেন রুনুটা অপছন্দ কি আমাদের পছন্দ নিয়ে কথা আনিস রুনুর দিকে তাকিয়ে হাসল লজ্জা পেয়ে রুনু চলে এলো রান্নাঘরে আনিসের বাবা বললেন কাল বিকালে না হয় ছেলেটাকে খবর দিয়ে আনি তুই দেখ কাল বিকেল পর্যন্ত তো থাকবো না বাবা আজ শেষরাতেই যাব সে কি ছুটি নিয়ে আসেনি তো কোম্পানি একটা কাজে পাঠিয়েছিল ময়মনসিংহ কাল অফিস ধরতেই হবে প্রাইভেট কোম্পানি বড় ঝামেলার চাকরি আনিস একটা নিশ্বাস ফেললো সবাই চুপ করে গেল হঠাৎ চার মাস পর এসেছে আনিস আবার কবে আসবে কে জানে আনিসের মা ফাঁপা গলায় বললেন তোর বড় সাহেবকে একটা টেলিগ্রাম করে দে না আনিস হেসে উঠল গায়ের শার্ট খুলতে খুলতে বলল বড় কর্তা যদি কোনো মতে টের পায় আমি বাড়িতে এসে বসে আছি তাহলেই চাকরি নট হয়ে যাবে গোসল করবো মা গা কুটকুট করছে কুঁই করবি পানি তুলে দেব পুকুরে করবো পুকুরে মা যাছে রে আজিস আছে ভাইজান বড় বড় মিগেল মাছ আছে আনিসের পিছু পিছু পুকুর পাড়ে সবাই এসে পড়ল আনিসের বাবা আর মা পাড়ে বসে রইল আজিজ ভীষণ গরম লাগছে এই বলে আনিসের সঙ্গে গোসল করতে নেমে গেল ঝুনু ঘাটের উপর তোয়ালে আর সাবান নিয়ে অপেক্ষা করছে আনিসের সবচেয়ে ছোট বোন ঝুনু ঘুমিয়ে পড়েছিল আনিস ভোর রাত্রে চলে যাবে শুনে তার ঘুম ভাঙানো হয়েছে সেও এসে চুপচাপ রুনুর পাশে বসেছে শুধু পরি আসেনি দুটি চুলোয় রান্না চাপিয়ে সে আগুনের আঁচে বসে আছে একাকি খাওয়া দাওয়া শেষ হতে হতে অনেক রাত হল আনিসকে ঘিরে গোল হয়ে সবাই বসে গল্প করতে লাগলো উঠোনে শীতল পাটিতে বসেছে গল্পের আসল এর মধ্যে কুণ্ডুলি পাকিয়ে রুনু ঘুমোচ্ছে চমৎকার চাঁদনি সেই সঙ্গে মিষ্টি খাওয়া কারুর উঠতে ইচ্ছে করছে না পরীর কাজ শেষ হয়নি সে বাসনকোষণ নিয়ে ধুতে গেছে ঘাটে এক সময় রুনু বলল ভাইজান এখন ঘুমোতে যাক মা রাত শেষ হতে বেশি দেরি নেই আনিসের বাবা বললেন হ্যাঁ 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 যা রে তুই ঘুমোতে যা রুনু তুই বোমাকে পাঠিয়ে দে বাসন সকালে ধুলেই হবে ঘরের ভেতর হারিকেন জ্বলছিল আনিস শোলতা বাড়িয়ে দিল টুকুন কুণ্ডলি পাকিয়ে শুয়ে আছে আনিস চুমু খেলো তার কপালে জ্বর নাকি না ঘাম দিচ্ছে এখনই সেরে যাবে আনিস পরীর দিকে তাকিয়ে একটু হাসল পরীর লজ্জা করতে লাগলো পরী বললো হাসছ কেন এমনি পরী তোমার জন্যে সারিয়ে এনেছে একটা দেখো তো পছন্দ হয় কিনা পরী খুশি খুশি গলায় বলল অনেকগুলি পয়সা খরচ করলে তো শাড়িটা পরো দেখি কেমন তোমাকে মানায় রুনুর জন্যে একটা শাড়ি আনলে না কেন বেচারির একটাও ভালো শাড়ি নেই পয়সায় কুলোলে আনতাম আরেকবার আসার সময় আনবো পরি ইতস্তত করে বলল আমার একা একা শাড়ি নিতে লজ্জা লাগে এইটি রুনুর জন্যে থাক আরেকবার নিয়ে এসো আমার জন্য আনিস খানিক্ষণ চুপ করে থেকে বলল বেশ থাক তবে আজ রাতের জন্য পড় না দেখি শাড়ির ভাঁজ ভেঙে যাবে না রুনু মনে করবে আমার জন্য এনেছিলে পরে তাকে দিয়েছ আচ্ছা তাহলে থাক পুরী লজ্জিত স্বরে বলল বিয়ের শাড়িটা পরব যদি বলো তাহলে পরি পরি লজ্জায় লাল হয়ে ট্রাঙ্কের তালাক তুলতে লাগলো আনিস বলল টুপুন দেখতে তোমার মতো হয়েছে তাই না হ্যাঁ আব্বা তাকে ছোট পুরী ডাকে আচ্ছা টুপুনের একটা ভালো নাম রাখো না কেন জড়ি রাখবো তার নাম জড়ি আবার কেমন নাম তোমার সঙ্গে মিলিয়ে রাখবো পুরীর মেয়ে জড়ি পুরী হেসে উঠল হাসি থামলে বলল অন্যদিকে তাকিয়ে থাকো শাড়ি বদলাবো কি হয় অন্যদিকে না তাকালে আহ শুধু অসভ্যতা আনিস মাথা নিচু করে টুকুনকে আদর করতে লাগলো হালকা গলায় বলল। দেখো কেমন লাগছে লাল পুরি। ঠাট্টা শুধু রান্নাঘর থেকে ধূপ শব্দ উঠছে আনিস বলল এত রাতে ধান কুটছে কেন ধান কুটছে না চাল ভাঙছে তোমার জন্য পিঠা তৈরি হবে নিশ্চয়ই রুনুর কাণ্ড আনিস পুরির হাত ধরে তাকে কাছে টানল পরির চোখে আবার পানি এসে পড়ল। গারু স্বরে বলল আবার কবে আসবে জুলাই মাসে কতদিন থাকবে তখন অনেক দিন তুমি এত রোগা হয়ে গেছো কেন পেটের ওই ব্যথাটা এখনো হয় হয় মাঝে মাঝে টুকুন কেঁদে জেগে উঠল পরি বলল জ্বর আরো বেড়েছে ও টুকুন শোনা কে এসেছে দেখো দেখো তোমার আব্বু এসেছে আনিস বললো আমার কোলে একটু তো পরী আরে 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 মেয়ের একটা দাঁত উঠেছে দেখছি কি কাণ্ড ও একটু মা ও সোনামনি দেখি তোমার দাঁত কয়টা টুকুন তার স্বরে চেকাতে লাগলো তাই দেখে আনিস ও পরি দুজনেই হাসতে লাগলো আমার জরি সোনা কথা শিখেছে নাকি পরি হুম মা বলতে পারে আর পাখি দেখলে বলে ফা ফা আনিস হো হো করে হেসে উঠল যেন ভীষণ একটা হাসির কথা হাসি থামলে বলল আমার জড়ি তোমার চেয়েও সুন্দর হবে তাই না পড়ি আমি আবার সুন্দর নাকি না তুমি ভীষণ বিশ্রী আনিস আবার হেসে উঠল তার একটু পরেই বাইরে কাঁক ডাকতে লাগলো আনিসের বাবার গলার আওয়াজ পাওয়া গেল ও আনিস আনিস ও আনিস জি বাবা এখন রওনা না দিলে ট্রেন ধরতে পারবি না বাবা আনিস টুকুনকে শুয়ে দিল বিছানায় পুরী কোনো কথা বলল না আনিস বাইরে পেরিয়ে দেখল চাঁদ এলে পড়েছে যোতনা ফিকে হয়ে এসেছে বিদায়ের আয়োজন শুরু হল ঘুমন্ত ঝুনুকে আবার ঘুম থেকে টেনে তোলা হলো সে হঠাৎ বলে ফেলল ভাবি আজ বিয়ের শাড়ি পরেছে কেন কেউ তার কথার কোনো জবাব দিল না মানুষের সুখ দুঃখের সাথী আকাশের চাঁদ পরীকে অহেতুক লজ্জা থেকে বাঁচানোর জন্যই হয়তো একখণ্ড বিশাল মেঘের আড়ালে তার সকল চতনা লুকিয়ে ফেলল লম্বা লম্বা পা ফেলে এগিয়ে চললো আনিস শেষ রাতে ট্রেনটা যেন কিছুতেই মিস না হয়